আমি একজন রাজনৈতিক কর্মী, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে যুক্ত আছি। ফলে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থেকেই আছি। আল্লাহ তাআলা যদি কখনো জনপ্রতিনিধি হওয়ার সুযোগ দেয়, তাহলে রাজীবপুরবাসীর ভাগ্য উন্নয়নের জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব। তন্মধ্যে এক নম্বরে রাজীবপুর উপজেলা একটা উন্নয়নের দিক দিয়ে সম্ভাবনাময় উপজেলা। বিশেষ করে এই এলাকার উন্নয়ন করতে গেলে সর্বোত্তম শিক্ষা। রাজীবপুর উপজেলা একটা ছোট্ট একটা উপজেলা, তন্মধ্যে দারিদ্র্যের দিক দিয়ে একমাত্র পিছিয়ে থাকার কারণ একটাই, যেখানে শিক্ষার হার মাত্র ছাব্বিশ পার্সেন্ট। আমাকে যদি আল্লাহ তাআলা সুযোগ দেন, তাহলে প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষা উন্নয়ন করতে গেলে আমার দিক থেকে যেটা সর্বোত্তম চেষ্টা থাকবে, শিক্ষকদের উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করা, অর্থাৎ ট্রেনিং করা, যাতে ভালো করে ট্রেনিং করার ফলে যারা শিক্ষা দান দিবেন তারা যেন উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে তারা যেন শিক্ষাটা দিতে পারে। সেই সঙ্গে যেমন প্রাথমিক শিক্ষা বর্তমানে এমন একটা বেহাল অবস্থা করেছে যে এই প্রাথমিক স্কুলে ছাত্র সংখ্যা একেবারেই কমে গেছে। এর কারণ আমরা লক্ষ্য করছি, এই প্রাথমিক শিক্ষা স্কুলে বর্তমানে উপস্থিত ছাত্র ছাত্রীদের উপস্থিত একবারে নগণ্য, কারণ সবাই এখন কওমি মাদ্রাসা এবং হাফিজি মাদ্রাসাতে ভর্তি হওয়ার হওয়ার জন্য সবাই ওরা গার্জিয়ানরা উঠে বেরিয়ে লাগেছে। এর একটাই কারণ, যদি প্রাথমিক শিক্ষাতে যদি মনে করেন যে আরবি শিক্ষা গুলো চালু করা যায়, তাহলে অবশ্যই এই শিক্ষার হার বৃদ্ধি করা যাবে এবং তাদের উপস্থিতি নিশ্চিত করা যাবে। ফলে দেখা যাবে শিক্ষার হার অনেক ভালো। আমার এটা প্রচেষ্টা থাকবে প্রাইমারি শিক্ষা এবং মাধ্যমিক শিক্ষা যাতে ভালো হয় এই ব্যাপারে আমার সর্বোত্তম চেষ্টা থাকবে। আর শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। যে জাতি যত উন্নত, শিক্ষায় যত উন্নত, তারাই উন্নয়নের দিকটা অত উন্নত। পাশাপাশি স্বাস্থ্য, আল্লাহ তাআলা নিজেই বলছে সবচেয়ে বড় নিয়ামত হলো মানুষের সুস্বাস্থ্য। আর আমাদের স্বাস্থ্যের দিক দিয়ে রাজীবপুর উপজেলা যদিও আমাদের পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল রয়েছে, সেখানে কিন্তু যদিও সাতাইশ জন শিক্ষক, যদিও সাতাইশ জন ডাক্তার থাকার কথা, সেখানে মাত্র দুইজন ডাক্তার আছে। আর যদিও আহ মানে সেবার দিক দিয়ে, ডাক্তারি সেবার দিক দিয়ে অনেক নিচে নেমে এসেছে, কারণ এখানে ডাক্তার থাকতেছে না, এখানে ডাক্তারের ভালো আবাসন নাই, ভালো চিকিৎসা করার মতো সরঞ্জাম আদি নাই, যার কারণে এখানে বিশেষ ডাক্তারের পোস্ট থাকলে সেখানে কোনো ডাক্তারের কোনো নাই, যার কারণে স্বাস্থ্যের দিক দিয়ে রাজীবপুর অনেক পিছিয়ে আছে। আমার চেষ্টা থাকবে যাতে এইখানে ভালো ডাক্তার নিয়োগ থাকে এবং ভালো করে এখানে আহ স্বাস্থ্য সেবা নিশ্চিত করা যায়, এবারে আমার সর্বাত্মক চেষ্টা থাকবে ইনশাল্লাহ। পাশাপাশি পাশাপাশি নদী ভাঙ্গন, আমাদের উপজেলায় আশি ভাগ লোক দারিদ্র সীমার নিচে বাস করে। এক কারণ এই নদী ভাঙ্গন। আমাদের পঞ্চাশ পনেরো হাজার একর জমি যদিও আবাদযোগ্য, কিন্তু নদী ভাঙ্গার কারণে এই জমা জমিগুলা অল্প বন্যাতেই দেখা যায় নদী শাসার নদী শাসন না থাকার কারণে অল্প বন্যাতে প্লাবিত হয়ে মানুষের ফসল ফসল নষ্ট হয়ে যায়। আমাদের চেষ্টা থাকবে যাতে নদী শাসন করার জন্য নদীগুলো খনন করা যায়, নদীগুলো খনন করলে অল্প বন্যাতেই আর প্লাবিত নয়, মানুষের ফসলাদি যাতে নষ্ট না হয়, এ ব্যাপারে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে নদী শাসন করার জন্য। পাশাপাশি আর একটা আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে মাদক মুক্ত সমাজ গড়া। আর মাদক মুক্ত সমাজ গড়ার একটাই কারণ, যে খেলার মাঠগুলো বর্তমানে খেলায় যারা ফুটবল খেলায় ধুলা করবে সেই মাঠগুলোতে এখন দেখা যায় সন্ধ্যার পরেই এমন একটা অবস্থা হয়ে গেছে, মা মোবাইলের যুবকরা আজকে আহ জুয়া খেলে এবং বিভিন্নভাবে তারা অতিরিক্ত সময় মোবাইলে নষ্ট করে, যার কারণে মাদক মাদকাসক্ত হচ্ছে। আর আমার চেষ্টা থাকবে এই সমাজকে মাদক মুক্ত সমাজ গঠন করার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে। পাশাপাশি আর আমাদের ইদানিং বর্তমানে আমি লক্ষ্য করছি, যদিও মাদকের একটা প্রচলন বেশি ছিল আমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে, ইদানিং আমাদের উপজেলা মহোদয় ফজল রাব্বি সহ আমাদের রাজীবপুর থানার ইনচার্জ আমিনুল ইসলাম দুইজনের সমন্বয়ে বর্তমানে এই মাদকটা তারা রাতে সবসময় যখন সুযোগ পাচ্ছে তখনই গিয়ে এই মাদক যে অভিযান চালাচ্ছে, এর মধ্যে কয়েকজন আইনের আওতায় তারা চালান করে দিয়েছে। সেই সঙ্গে এখন বর্তমানে দেখা যায় অনেকটাই কমছে। আমি চেষ্টা করবো এবং তাদেরকে আহ্বান জানাবো তাদের এই অভিযানকে অব্যাহত রাখার জন্য। ভবিষ্যতে আমার যদি কোনো সুযোগ থাকে তাহলে এই মাদক মুক্ত সমাজ গড়ার জন্য আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। পাশাপাশি আরেকটা বিষয়, এই রাজীবপুরে আরেকটা বেদি খুব আহ ভাবে আমাদের সমাজে লেগে আছে, সেটা হলো বাল্য বিবাহ। বর্তমানে বাল্য বিবাহটা এমন ভাবে উঠে বেড়ে লেগেছে, আমার যদি কোনো সুযোগ হয় ভবিষ্যতে তাহলে বাল্য বিবাহ রোধ করার জন্য আমার তরফ থেকে সর্বাত্মক চেষ্টা থাকবে। সেই সঙ্গে সমাজপতি যারা আছে, যারা চেয়ারম্যান মেম্বার আছে, তাদের প্রতি আমার আহ্বান থাকবে, বর্তমানে যে বাল্য বিবাহ আছে এই বাল্য বিবাহ রোধ করার ব্যাপারে তাদের আন্তরিক সহযোগিতা আমি কামনা করছি।